আসসালামু আলাইকুম, আমি Espat Jahan Eva Brahmanbaria থেকে বলছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও এখন ভালো আছি। আমার নতুন আরও একটা ব্লগ ভিডিওর মধ্যে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করতে যাচ্ছি। আপনারা আমার সাথেই থাকেন, আশা করব আজকে ব্লগটা কোনো না কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যাবে। তো অন্য পাশে হচ্ছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছি। তো এখন হচ্ছে আমাদের দুপুর রান্নার সময় হয়ে গিয়েছিল, তার জন্য হচ্ছে আম্মা এখানে বেশ মুগ ডাল হচ্ছে ভিজিয়ে রেখেছে। এগুলো হচ্ছে ব্রয়লার মুরগি দিয়ে আম্মা রান্না করবে। আর বৃষ্টি পড়া দেখলে আমার না ভাজা পোড়া খেতে অনেক ভালো লাগে। আম্মাকে বললাম যে কিছু ভাজা পোড়া করো, খেতে ভালো লাগবে। অন্য পাশে হচ্ছে মুগ ডালগুলো হচ্ছে আম্মা এখানে সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছে। তো অন্য পাশে হচ্ছে মাটির চুলার মধ্যে রান্না করবে বাদ বাকি রান্নাগুলো। বৃষ্টিও শেষ হয়ে গিয়েছে আর রোদও উঠে গিয়েছে। আম্মা হচ্ছে মাটির চুলার মধ্যে বসিয়ে দিয়েছে অন্য রান্নাগুলো। মায়ের হাতে রান্না কোনো তুলনা হয় না, মায়ের হাতের রান্না এত স্বাদ হই, অন্য রান্নার সাথে কিন্তু তুলনা হয় না। তো আমার বোনের হাতে রান্না কিন্তু অনেক মজা, মা বোনের হাতে রান্না কিন্তু সত্যি অনেক অনেক ভালো লাগে তাদের হাতে রান্না খেতে। আমার বোন আসলে তো সব সময় আম্মা বলবে যে তুমি রান্না করো, তোমার হাতে রান্না মজা হয়। কিন্তু সেই কথাটা আমাকে বলবে না, আমাকে বলবে তুমি অন্য কাজ করো, তুমি রান্নার কাজ পারবা না। তো আমাদের রান্না শেষ। তো অন্য পাশে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি আমসত্ত্ব দিয়েছিলাম, তো এগুলো হচ্ছে রোদের মধ্যে দিয়েছিলাম, একদম শুকিয়ে গিয়েছে। তো এগুলো হচ্ছে বক্সের মধ্যে ভরে রেখে দেব। তো একটার মধ্যে হচ্ছে আপার জন্য, একটা আমার জন্য, আর একটা হচ্ছে আম্মা আব্বার জন্য। তিনটার মধ্যে রেখে দেব তিনজনের জন্য। প্রতিদিনের মতন সবাইকে একটা কথা বলে রাখি, আমার ব্লগ ভিডিওটা যদি আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে যায় তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকালে হচ্ছে রোদের মধ্যে কাপড়গুলো দিয়েছিলাম, আর এখন দেখি হচ্ছে শুকিয়ে গিয়েছে। তো তার জন্য কাপড়গুলো নিয়ে যাচ্ছি, গুছিয়ে রেখে দেব।
তো এখন হচ্ছে বিকাল পাঁচটা বাজে। এখানে অনেকগুলো বেলুন নিয়ে নিয়েছি, হচ্ছে আচার দিব। আচারের জন্য যেগুলো উপকরণ লাগে এখানে হচ্ছে সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। আর হচ্ছে আচার দেওয়ার জন্য আমি বসে গিয়েছি। আমাদের প্রত্যেকটা জিনিস কিন্তু মাটির চুলার মধ্যে রান্না করা হয়, আর তার টেস্টও কিন্তু অনেক মজা হয় যেহেতু মাটির চুলার মধ্যে রান্না করা হয়। তো কড়াইটা গরম হওয়ার পরে এখানে হচ্ছে পরিমাণ মতন তেল দিয়ে নিয়েছি। তো তারপর হচ্ছে যেগুলো লাগে আচারের মধ্যে সব কিছু হচ্ছে দিয়ে দিতেছি। তো তারপরে হচ্ছে আমার আচার বানানো শেষ। আমার আচার বানানোটা কেমন হয়েছে সবাই জানাবেন। আজকে ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।